কি আবারও অজানা আশঙ্কায় ঘাবড়ে গেছেন? সংবাদ মাধ্যমগুলিতে চোখ রাখলেই আবারও সেই ভয়, HMPV virus আবার কি করোনার মতো মৃত্যুর মিছিল দাঁড় করিয়ে দেবে? এই ভয়েই কিন্তু সারা পৃথিবী এখন কাঁপছে। কারণটা হচ্ছে চীনের হাসপাতালগুলিতে রোগীদের ভিড়। এই ভিড় দেখেই মানুষ কিন্তু ঘাবড়ে গেছে। আদৌ কি এতে ভয় পাওয়ার কোনো কারণ আছে? আদৌ কি এই ভাইরাসটি একেবারে নতুন? করোনা যেমন নতুন আকার ধারণ করে এসেছিল, সেরকমই কি কোনো নতুন কোনো ভাইরাস এসছে পৃথিবীতে? চীন কি এই ভাইরাসটির সাথে কোনো গবেষণা করেছে মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য? এই প্রশ্নগুলোই কিন্তু এখন ঘুরে ফিরে বেড়াচ্ছে। প্রথমেই বলে রাখি, এই ভাইরাসটি নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এর সাথে যুদ্ধ করবার মতন ক্ষমতা আমাদের আছে। আমাদেরকে শুধু মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। কিভাবে প্রস্তুতি নেব সেটা তো অবশ্যই বলবো, আর সাথে বলবো অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ভাইরাসটি কিন্তু বলা হচ্ছে 5 বছরের নিচে বাচ্চাদেরকে আক্রমণ করছে বেশি, আর 40 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদেরকেও সংক্রমণের সংখ্যা বেশি পাওয়া যাচ্ছে সেই বয়সগুলোকে। এর কারণ হচ্ছে 5 বছরের নিচে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি অনেক কম থাকে, স্বাভাবিকভাবেই তারা সর্দি কাশিতে কিন্তু ভোগে, আর সর্দি কাশি হচ্ছে এই রোগের উপসর্গ। এটি কিন্তু এই ভাইরাস কিন্তু অনেক বছর বছর ধরেই কিন্তু আমাদের পৃথিবীতে আছে, বাতাসে মিশে আছে, আমাদের দেশেও আছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটি কোনো অজানা ভাইরাস নয়। আর এর ভ্যাকসিনও কিন্তু আছে। যেমন করোনার কোনো ভ্যাকসিন ছিল না, ভ্যাকসিন আবিষ্কার করতে হয়েছিল, কিন্তু নিউমোনিয়ার ভ্যাকসিন কিন্তু আমাদের দেশে আছে। আর এই ভ্যাকসিন যদি নিতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ভ্যাকসিন নিতে পারেন, যাদের নেওয়া নেই তারা কিন্তু নিতে পারেন। তো এই ভাইরাসের সাথে মোকাবিলার জন্য আগে আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমি কিন্তু কোনো ঘাবড়ে দেওয়ার জন্য এই ভিডিও করছি না, শুধু একটু প্রস্তুতি নিয়ে রাখবার জন্য এই ভিডিওটি করছি, যাতে আমাদের মহামারীর আকার ধারণ না করতে পারে আমাদের দেশ। তো প্রথমেই বলি, যেখানেই যাবেন মানুষের কাছাকাছি যতটা কম থাকবে ততটাই ভালো। আর মানুষের কাছাকাছি তো আমাদের থাকতেই হবে দৈনন্দিন জীবনে চলতে গেলে, আর লকডাউনও তো সম্ভব নয়। তো আমাদের দেশে লকডাউন হলে সাধারণ মানুষের যে ক্ষতিটা হয় সেটা তো উচ্চবিত্তদের হয় না। তো লকডাউনের আশঙ্কা আমাদের না করাই ভালো, বা লকডাউনটা না হওয়াই ভালো। দেশেরও ক্ষতি, সাধারণ মানুষেরও ক্ষতি। আমাদের মতো গরিব দেশে লকডাউন না হওয়াটাই আমাদের কাম্য।
তো বাইরে বেরোলে আগে যেটা আমরা করছিলাম, মাস্ক পরেছিলাম, করোনা কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে গেছে। যেমনভাবে মাস্ক পরছিলাম, মাস্ক পরুন। হাতে যেমন আমরা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতাম, স্যানিটাইজার ব্যবহার করতাম, সেটা করতে থাকুন। বারবার হাত ধোবেন, যখন তখন নাকে মুখে হাত দেবেন না। স্যানিটাইজার অবশ্যই ব্যবহার করুন, নিজেদের কাছে রেখে দিন একটা স্যানিটাইজার আর মাস্ক। আর হ্যান্ডশেক একেবারেই করবেন না, যতটা পারবেন দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। এটা হলো বাইরের কথা। ঘরের মধ্যে কি করে কি করবেন? ঘরে যদি দেখেন কারো সর্দি কাশি হাঁচি এসব হচ্ছে, গলা ব্যথা, গলা খুসখুস, সাধারণ সামান্য জ্বর, যেটা আমাদের সিজন চেঞ্জের সময় বা শীতকালীন গরম থেকে শীত পড়বার সময় যেগুলো ঘটে, সেই ধরনের কোনো উপসর্গ যদি থাকে তাহলে কিন্তু তাকে অবশ্যই মাস্ক পরতে বলুন, তাকে একটু দূরত্ব বজায় রাখতে বলুন। আর এই সমস্ত রোগীদের কাছ থেকে কিন্তু বাচ্চাদেরকে দূরে রাখুন। আর বাচ্চাদেরও যদি হয় তাদেরকেও যতটা সম্ভব মায়েরা তো যত্ন নেবেনই, আর ডাক্তারের পরামর্শ তো অবশ্যই নিতে হবে। আর যেগুলো করা দরকার, প্রথম থেকেই আমাদের যে প্রস্তুতি নিয়ে রাখতে হবে সেটা হচ্ছে স্টিম ইনহেলেশন, বা জলের যে গরম জলের যে বাষ্প সেটা নাকের সাহায্যে টানতে হবে। এই স্টিম ইনহেলেশন কিন্তু আমাদেরকে অনেকটাই সুস্থ রাখবে, আমাদের ফুসফুসকে অনেকটাই সুস্থ রাখবে। আমাদের বয়সের সাথে সাথে যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফুসফুসের সক্রিয়তা কিন্তু অনেকটাই কমে আসে, তাই কিন্তু 40 বছরের ঊর্ধ্বে এই সংক্রমণের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আর 5 বছরের নিচে বাচ্চারা তো রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই কম। এছাড়াও যেগুলো আছে সামান্য ধরুন ধূমপান যারা করেন তাদেরও কিন্তু ফুসফুসের সুস্থতা অনেকটাই কম হয়ে যায় বয়সের সাথে সাথে। যেমন ধরুন 18 কি 20 বছরের একটা ছেলে মেয়ে যদি সিগারেট খায়, বা 40-এর ওপরে যদি যারা আছেন তারা যদি সিগারেট খান, তাদের ফুসফুস আর 18-20 বছরের ফুসফুসের কিন্তু অনেকটাই তফাৎ হয়ে যাবে। কারণ দীর্ঘদিন ধরে সিগারেট খেতে খেতে, ধূমপান করতে করতে তাদের কিন্তু ধূমপান, অ্যালকোহল এসব সেবন করতে করতে কিন্তু তাদের ফুসফুসের ক্ষমতা অনেকটাই কমে যাবে। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে। এছাড়াও কিছু ক্রনিক ডিজিজে যারা অলরেডি আক্রান্ত হয়েই আছেন, যেমন ধরুন সিকেডি মানে কিডনি ডিজিজ, কিডনি সংক্রান্ত অসুখে যারা ভুগছেন, বা যাদের মধ্যে একটু স্ট্রোকের হিস্ট্রি আছে, বা যাদের কোলেস্ট্রল হাই আছে, হাইপার টেনশন যাদের আছে, যাদের ব্লাড সুগারের পেশেন্ট যারা, রোগী যারা, ডায়াবেটিক রোগী যারা, তাদেরকেও কিন্তু সাবধানে থাকাটাই বাঞ্ছনীয়। যথেষ্ট সাবধানে কিন্তু তাদেরকে থাকতে হবে, হ্যাঁ, কারণ এই সমস্ত রোগের জন্য কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়।
তাই প্রথমেই কিন্তু আমাদের যেভাবে সুস্থ থাকবার জন্য যেই কাজগুলো আমাদের করণীয় সেটা হচ্ছে স্টিম ইনহেলেশন। গরম জল ধোয়া ধোয়া হবে যখন, বাষ্প হয়ে যাবে যখন, সেটা কিন্তু আমাদের নাক দিয়ে টানতে হবে। এতে সুস্থ থাকবে আমাদের ফুসফুস, ফুসফুস অনেকটাই কিন্তু এতে সুস্থ থাকে। এছাড়া যেগুলো করতে হবে, গার্গেল করতে হবে। গরম জলে 2-3 বার গার্গেল করুন। কোনো উপসর্গ না থাকলেই শুরু করে দিন, না থাকলেও কিন্তু স্বাভাবিক নিয়মে এগুলো শুরু করলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, আর এই রোগ থেকেও কিন্তু অনেকটাই দূরে থাকতে হবে। সাধারণ সর্দি কাশি হাঁচি এগুলোও তো সংক্রমণ ঘটায়, তাই না? বাড়িতে একজনের হলে আরেকজনের তো হয়ই। তো এরকম শুরু করে দিলে কিন্তু এই স্বাভাবিক যে সর্দি কাশি হাঁচি এগুলো, গলা ব্যথা, ঠান্ডা লাগা, জ্বর, খুসখুসে কাশি, এগুলো থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এগুলো উপসর্গ দেখা দিলেও করুন, না দেখা দিলেও কিন্তু আপনারা গার্গেল করুন, স্টিম ইনহেলেশনটা কিন্তু করুন। এছাড়াও করতে পারেন যেটা, সেটা হচ্ছে গরম জলে সামান্য আদা, সামান্য হলুদ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে গরম জল যদি আপনারা পান করেন তাহলে কিন্তু গলা কিন্তু অনেকটাই ভালো থাকবে, খুসখুসে কাশি বা গলা ব্যথা এসব কিন্তু থাকবে না। তাছাড়া আপনারা সকালবেলাতে কিন্তু অবশ্যই কাঁচা হলুদ খেতে পারেন মধু দিয়ে, মধু সহযোগে কাঁচা হলুদ খেলে এই রোগ যেহেতু অনেকটাই ঠান্ডা লাগার ক্ষেত্রে ঠান্ডা লাগা হিসাবে ধরা হয়, তো সেই হিসাবে কিন্তু আপনারা প্রথমে কিন্তু এই প্রতিরোধ ক্ষমতা নিজেদের তৈরি করে নিতে পারেন এইভাবে কাঁচা হলুদ মধু খেয়ে। আর গোলমরিচ হলুদ আর আদা দিয়ে যদি গরম জল পান করেন, গার্গেল করেন এবং যদি আপনারা স্টিম ইনহেলেশন করেন, এটা করলেও কিন্তু আপনারা ভালো থাকবেন। এ তো গেল বড়দের লড়াই করবার উপায়। কিন্তু শিশুরা, 2-3 মাসের শিশু, 8 মাসের শিশু, যেমন ধরুন আমাদের দেশে এই মুহূর্তে যেটা সংক্রমণ দেখা গিয়েছে, বেঙ্গালুরুতে দুটি শিশু, একটি 3 মাসের, একটি 8 মাসের, আরেকটি গুজরাটে দেখা গিয়েছে, সেটি হচ্ছে 3 মাসের শিশু। আর যেটা দেখা গিয়েছে আমাদের কলকাতাতেও কিন্তু একটি শিশুর খবর পাওয়া গেছে। সবাই কিন্তু শিশু, তাদেরও কিন্তু এই HMPV virus কিন্তু তাদের রক্তের নমুনা হিসাবে পাওয়া গেছে। তো এই হলো আমাদের কথা। এর আগেও নভেম্বর মাসেও কিন্তু দুটো HMPV case কলকাতায় ঘটেছে। তাই এই রোগ নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি সাধারণ রোগ, সংক্রমণের ক্ষমতা এর আছে ঠিকই, কিন্তু প্রথম থেকেই যদি আমরা সতর্ক হয়ে যাই তাহলে কিন্তু এটি মারণব্যাধি হিসাবে কিন্তু আমাদেরকে আক্রমণ করতে পারবে না। তো যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অলরেডি কম, যারা অন্যান্য রোগে ভুগছেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। যারা যারা সিগারেট খান বিশেষ করে তাদেরকে বলছি, তারা কিন্তু গার্গেল করুন, স্টিম ইনহেলেশন করুন, আপনার ফুসফুসকে সুস্থ রাখার দায়িত্ব আপনার, আপনার শরীরের সুস্থতার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। আর অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। সাধারণ সর্দি কাশি জ্বর হলেও কিন্তু ডাক্তারের কাছে যান, ডাক্তারের কথা অনুযায়ী আপনারা ওষুধ খান। ওষুধ খেলে কিন্তু দেখবেন আপনারা প্রথমেই যদি সতর্ক হয়ে যান, যেহেতু এর উপসর্গ 5-6 দিন পর দেখা যায়, কিন্তু প্রথম দিনেই যদি সর্দি লাগার প্রথম দিনেই যদি আপনারা ডাক্তারের কাছে যান তাহলে কিন্তু আপনারা এই রোগকে মোকাবিলা করতে পারবেন। এখানে ভয় পাওয়ার মতো কিচ্ছু হয়নি, অযথা ঘাবড়াবেন না। ডাক্তাররা তো বলছেনই এটি একটি সাধারণ রোগ, এই রোগ অনেকদিন আগে থেকে আমাদের দেশে আছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।